দাওয়াত দিতে, আপনার একত্ববাদ প্রচার করার ক্ষেত্রে আল্লাহ পাক দুটো ব্যক্তির ভিতর থেকে একজনকে আমার সঙ্গী বানিয়ে দিন। আল্লাহ আপনার যেটা পছন্দ আপনি সেইটাকে আপনার নবীর সাহায্যকারী বানিয়ে দিন। আল্লাহ দিন। দুটোর ভিতর থেকে একটা হলো আবু জেহেল, দ্বিতীয় হলো হযরতে ওমর। আল্লাহ আপনার যেটা পছন্দ আল্লাহ সেই ব্যক্তিটাকে দুটোর ভিতর থেকে একটা আমার সঙ্গী বানিয়ে দিন। তিন দিন আগে দোয়া চেয়েছেন হযরত ওমর, যখন কাঁদছেন বোনের ঘরে আর যখন বলছেন ফাতেমা চলো আমি ইসলাম গ্রহণ করব, তখন এই ওস্তাদ পিছন থেকে বাইরে বেরিয়ে এসছেন, এসে বলছেন ভাই ওমর, তিন দিন আগে আমার আল্লাহকে, আমার আল্লাহর দরবারে আমার রসুল দোয়া চাইছিলেন, আমি নিজে কানে শুনেছি। আল্লাহ পাকের দরবারে আমার হাবিব দোয়া চাইছিলেন, আল্লাহ হয় ওমারকে না হয় আবু জেহেলকে আমার সঙ্গী বানিয়ে দিন, ইমান দান করুন, আল্লাহ ইমানদার বানিয়ে দিন, আল্লাহ ইমানের কলমা তাদের পড়িয়ে দিন। ভাই ওমার, আমি পরিষ্কার বুঝতে পারছি আমার রাসূলুল্লাহর দোয়াটা আল্লাহ পাক তোমার তকদিরই আল্লাহ কবুল করে নিয়েছে। আমি মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উমারের এই পেশানিতে আমি ইমানের নূর দেখতে পাচ্ছি। একটুখানি আয়াত, কথা বুঝে আসছে না? বুঝে আসছে না? তাহলে এই কোরআনের তেলাওয়াত থাকবে, সওয়াব থাকবে, আওয়াজ থাকবে, শুননেওয়ালা থাকবে, বলনেওয়ালা থাকবে, কিন্তু কোরআনের হুকুম, কোরআনের হুকুমটাও সিনাতে থাকবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের হুকুমটা অন্তরে গ্রহণ করে নিয়েছিলেন, ঠোঁট দিয়ে কোরআনের আয়াত পড়েছিলেন, কিন্তু কোরআনের হুকুমটা তার অন্তরে গেঁথে গেছে। মানেটা আল্লাহু আকবার। হ্যাঁ, এর অর্থটা ওমর তো আরবি ম্যান, আরবের মানুষ। ইন্নানি আনাল্লাহ, নিশ্চয়ই আমি হচ্ছি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া পৃথিবীতে কোনো ইলাহা নেই, কোনো মাবুদ নেই। ফাবুদুনি, আমার ইবাদত কর, ও আকিমিস সালাতা লিযিকরি, আর আমাকে স্মরণ করার জন্যে আমার জমিনে আমার নামাজ কায়েম কর। ওমর তো রাসূলুল্লাহর হাত ধরলেন, তওবা করলেন, কলমা পড়লেন, ঈমান আনলেন। আনার পর হুজুর বলছেন, ওমর, আজকে তুমি আল্লাহকে মেনেছো, আমাকে মানলে, ঈমান আনলে, আসমানের সমস্ত ফেরেশতারা তোমাকে মোবারকবাদ দিচ্ছে, সমস্ত ফেরেশতারা আজকে তোমার উপর খুশি হয়ে গেছেন, স্বয়ং আল্লাহ তোমার উপরে খুশি হয়ে গেছে ওমর। বলি বললেন, বাবা ওমর, তোমায় যে ঈমান এনেছো কাউকে বলোনি, গোপন রাখো। কেন? আমাদের পায়ের তলার মাটি এখন মজবুত নেই, চতুর্দিকে আমাদের এখন দুশ্মন। বাবা ওমর, ইসলামটাকে এখন গোপন রাখো, তোমার ইমানটাকে এখন লুকিয়ে রাখো। শুনছেন তো? তোমরা তখন কি বললেন জানেন? হায়রান হয়ে যাবেন। এই মাত্র ইমান এনেছে, এই মাত্র দু দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর নয়। আমাদের তো বাপ দাদা চোদ্দ পুরুষ ইমানদার, চোদ্দ পুরুষ মুসলমান। হ্যাঁ, আর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাত্র ঈমান এনেছেন, এই মাত্র ঈমান এনেছেন। আনার পরে রসুল যখন বললেন, ওমর, এই কথাটা তুমি গোপন রাখো, কাউকে বলো না। হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এটা পারবো না। যে তলোয়ার দিয়ে রসুলকে কতল করতে এসেছেন, কতল করতে এসে ঈমান আনলেন, ঈমান আনার পরে হুজুর বলছেন, তুমি গোপন রাখো, গোপন। আমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন অন্ধকারে ছিলাম, আমি আলো পেয়েছি, নাহাকের ভিতরে ছিলাম হক পেয়েছি, মিথ্যার ভিতরে ছিলাম সত্য পেয়েছি। ওগো নবী, আমি এই সত্য দিন, সত্য ইসলাম, সত্য কোরআন, সত্য নবী, সত্য খোদাকে গোপন রাখতে পারবো না। আল্লাহ নবীর কাছ থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিয়ে মক্কার সেহেনখানার উপরে গিয়ে দাঁড়িয়ে গেলেন। মক্কার সেহেনখানায় চত্বরে দাঁড়িয়ে আওয়াজ দিয়ে বলে, মক্কার মানুষেরা শুনেলে, আমি আমি খাত্তাবের ছেলে ওমর বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি এই নবীকে নবী বলে মেনে, এক আল্লাহকে আল্লাহ বলে মেনে, আমি ঈমান এনে কলমা পড়ে আমি মুসলমান হয়ে গেছি। এত মার মেরেছে মক্কার লোকেরা, হযরত ওমর ফারুক ওই সময় একদম জমিনে পড়ে গেছেন, মনে হয় এবার মারা যাবে, এত মার মারছে সবাই।
ওনার ছেলে এসে ছাড়াচ্ছেন, ছাড়িয়ে দিল, আ উঠে দাঁড়িয়েছেন, আবার আওয়াজ দিচ্ছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই হযরত ওমরের ঈমানকে এক পাল্লায় দেন, এই মাত্র ঈমান এনেছে, আবার বুঝাবে চেষ্টা করছি, বুঝবেন। এই মাত্র ঈমান এনেছেন, তলোয়ার দিয়ে রসুলকে কতল করতে গিয়েছিলেন, রাস্তায় সূরা তোহার একটা আয়াতের টুকরা পেয়েছেন, জিন্দেগির আমূল পরিবর্তন ঘটে গিয়েছে। এই মাত্র সেই ঈমানটাকে যদি একটা পাল্লায় দেওয়া হয়, সারা পৃথিবীর সমস্ত ঈমানদারদের সারা জীবনের নেক আমল আর ঈমানকে যদি আর একটা পাল্লায় দেওয়া হয়, আচ্ছা তোমারে ফারুকের ওই মুহূর্তের ওই ঈমানের পাল্লার ওজনটা ভারী হয়ে যাবে। বাবা ভাই সাহেব, তাই বলে যাচ্ছিলাম, কোরআনের মাহফিল, মাদ্রাসা বাঁচানোর মাহফিল, কোরআন জিন্দা রাখার মাহফিল, আল্লাহ দিন শরীয়তে তালিম দেওয়ার মাহফিল। মাদ্রাসা আপনাদেরকে আমাকে ডেকেছে, তোমরা মাদ্রাসার পাশে থাকো, দিনের পাশে থাকো, কোরআনের সঙ্গে থাকো, আল্লাহ রসুলের হাদিস কোরআন সারা শরীয়তের সঙ্গে থেকে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে মজবুত করো। চলো হাঁড়ি খানারা দো, হুজুর নিয়ে এসো, ওই হাল্লা করে দাওয়াত হয়ে গেল, চলো মা আসার জলসা হয়ে গেল। এই গতানুগতিক জায়গায় যাবেন না প্লিজ। বাঁচার জন্য বললাম, ছেলে মেয়েদের ভালো মাদ্রাসায় পাঠান, তাদের তালিম দিন, কোরআনের তালিম দিন, শরীয়তের তালিম দিন। ভুল করছি আমরা, আমাদের ছেলেগুলোকে শেষ করে দিচ্ছি, আমাদের ছেলেগুলোকে আমরা ধ্বংস করে দিচ্ছি। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা कितनी है प्यारी रोजा को देखो, कितनी है प्यारी रोजा को देखो, और गिलमा उन पर कुर्बान देखो, जन्नत से ठंडी हवा आ रही है। अल्लाह अकबर मेरे नबी के शान है आली, या रसूल अल्लाह या रसूल अल्लाह मुझ पर करम की नजर हो, तेरे दर पे आए हैं बन के सवाली। अल्लाहुम्मा যত বড় বড় আল্লাহর ওলি হয়েছেন, এইদিকে তাকান, বড় বড় পীর মাশায়েখ হয়েছেন এই পৃথিবীতে, তাদের জীবনী পড়ে দেখবেন সব কোরআন হাদিসের উপরে বিদগ্ধ আলেম। দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সারা বাংলা আসামের পীর, তিনি তো ওয়াজ রেসে তদবির তেল পানি পড়া এইসব করেই তো চলতে পারতেন, এইভাবেই তো চলে যেত। সারা বাংলা আসাম বাংলাদেশ তখন এক ছিল, লক্ষ লক্ষ কোটি কোটি হুজুরের দাদা পীরের মুরিদ। তো ওয়াজ করে তদবির করে মিলাদ মাহফিল করে তো চলতো। উপলব্ধি করেছিলেন শুধু এই ওয়াজ করে সমাজকে ফেরানো যাবে না, মাহফিল করে সমাজকে হেদায়েতের পথে আনা যাবে না, দিন শরীয়ত সম্পর্কে তাদের ভিতরে পরিপূর্ণ জ্ঞান অর্জন করানো যাবে না। এই জন্যে তিনি ফুরফুরার জমিনে প্রথম নিজে হাতে তানার পীরের নামে মাদ্রাসা কায়েম করেছিলেন, ফুরফুরা ফাতেহিয়া সিনিয়র মাদ্রাসা। যে মাদ্রাসার আমি ছাত্র ছিলাম, দাদা পীরের নিজে হাতে গড়া মাদ্রাসার আমি শিক্ষকও ছিলাম। দীর্ঘ তিরিশ বছরের উপর ওই মাদ্রাসার খেদমত করেছি। আজ দাদা পীরের সিলসিলার খেদমতে আছি। তিনি কেন উপলব্ধি করলেন? এইভাবে তিনি সারা বাংলা আসামে কত মাদ্রাসা কায়েম করে গেছেন, তানার পাঁচ আওলাদ কত মাদ্রাসা কায়েম করে গেছেন জানেন না ভাই? আপনি তো ফল ফলতির ভিতরেই আছেন, আমিনপুর আর এইখানটার ভিতরেই রয়েছেন, আপনি তো জানেন না খবর, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক দাদা পীরকে কিনে আমাদ করেছিলেন, তানার আওলাদদেরকে আল্লাহ কিনে আমাদ করেছিলেন। কত মাদ্রাসা আল্লাহ একবার, কত খানকা তানারা করে রেখে গেছেন, সেখান থেকে দিনের খেদমত চলছে, ইসলামের খেদমত চলছে। তিনি নিজে শুনেছেন অনেকবার, কত বড় আলেম। আমার আব্বা হুজুর কেবলাকে, দাদা হুজুর কেবলা, মাসনাদে ইমাম আজম একটা হাদিসের কেতাব, এই হাদিসের কেতাবটা আমার ওয়ালিদ সাহেবকে বসে বসে দাদা হুজুর কেবলা পড়াতেন, মাসনাদে ইমাম আজম। আর নোয়াখালীর আলেম রেখে, নোয়াখালীর বারো টাকা মাইনে দিতেন, বাকি কিতাবগুলো আমার আব্বাজানকে পড়াতেন। আলেমের শান দরজা আল্লাহ পাক অনেক বড় করেছেন। আর আলেমরাই হলেন নায়েবে নবী, আলেমরাই হলেন ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরাই হচ্ছেন, বুঝেছেন, আল্লাহর নবীর রিপ্রেজেন্টেটিভ হয়ে তারা দুনিয়াতে দ্বীনের খেদমত করছেন। আলেম তৈরির ফ্যাক্টরি হলো মাদ্রাসা।
পড়ে লেগেছে। আবার কথা ঘুরিয়ে দিচ্ছি, সারা পৃথিবী পড়ে লেগেছে। ওদের আক্রোশ হচ্ছে মসজিদ, মাদ্রাসা। আমরা মোটামুটি এখন বাংলায় ঠিকঠাক আছি, চলছে চলছে, সবটা ঠিক না হলেও মন্দের ভালো যায়, ঠিকঠাক আছে। গরু গোশ এখনো খাচ্ছি, গরু জবাই করছি, মসজিদে আজান হচ্ছে, মাইক ঠিক আছে, রাস্তায় নামাজটা পড়ছি, রাস্তায় মশাল্লা বিছিয়ে নামাজ পড়ছি। তো ইউপিতে গিয়ে আবার নামাজ পড়ে দেখবেন একবার মশাল্লায় রাস্তায়, ইউপিতে হাই রোডের গায়ে একবার নামাজে মশাল্লা বিছিয়ে নামাজ পড়ে দেখবেন, বুঝেছেন? বিষ এখানেও ঢুকেছে, তবুও মন্দের ভালো যায় এখন, তবু টিকেটাকে রয়েছে, চলছে। কি হবে আগামী দিন জানি না, বাংলার অবস্থা কি দাঁড়াবে। আল্লাহ এইসব মাসাগুলোকে যেন হেফাজত রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরে ভাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার দিনের প্রতিষ্ঠান, দিনের খেদমত, মাদ্রাসা রসুলুল্লাহর ঘর, কোরআন হাদিসের তালিম গাহ, আল্লাহ তুমি জিন্দা রেখো, জিন্দা রেখো, বলুন আল্লাহুম্মা আমিন। কোরআন পাকের উপরে যে জুলুম অত্যাচার এসেছে, দোয়া চান আল্লাহর কাছে যে আল্লাহ আপনার কোরআন, আপনার কালাম, আপনার কালাম, কিভাবে এরা আজকে কোরআনগুলোকে ছিঁড়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, লাথি মারছে, ভাবতে পারেন? আমরা ইনশাল্লাহ আমরা পৃথিবীর মুসলমান একটা বাইবেল পড়াইনি, গীতা পড়াইনি, মহাভারত পড়াইনি, রামায়ণ পড়াইনি, দেখাতে পারবেন না। আমরা ওই সমস্ত ধর্মের যেসব বড় বড় মহাপুরুষরা আছেন, আমরা কোনোদিন তাদের বিরুদ্ধে কটূক্তি করি, এটা ইসলামের শিক্ষা, এটা ইসলামের শিক্ষা। কটূক্তি করিনি, গালাগালি। আমার নবীকে নিয়ে কত কটূক্তি, আমার নবীকে পর্যন্ত ছাড়ছে না। আমরা আজ পর্যন্ত কোন রকম কারো মন্দির, কারো গির্জা, চার্চ আমরা কোনোদিন আঘাত করিনি, আর করবও না, করবেনও না। ইসলামের নিষেধ। আমরা আইন মেনে চলালো, কোরআন সুন্নাহর শরীয়তের সংবিধান মেনে চলা মানুষ আমরা। আমরা এলোপাতাড়ি জীবন আমাদের নয়। আমরা কারো গির্জাতেও আঘাত করি না, কারো মন্দিরেও আঘাত করি না, কারো চার্চেও আঘাত করি না, দেখাতে পারবেন না। কিন্তু তোমাদের না ধর্ম আছে, না তোমাদের কাছে কি আছে, হালাল নেই, হারাম নেই, ন্যায় অন্যায় কিচ্ছু নেই। তোমরা দেখে শুনে দেখে শুনে মসজিদগুলোকে আঘাত করছো। একটা মসজিদ আছে জ্ঞানবাপী মসজিদ, জানেন তো, এখনো পুজো হচ্ছে মসজিদের ভিতরে, নামাজ হচ্ছে একদিকে আর একদিকে পুজো হচ্ছে। আমার ভাইদের আল্লাহ পাক দিন শরীয়তের গুরুত্ব উপলব্ধি করার তৌফিক দিক, বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব ভাই, কেননা আমার একটা ফের প্রোগ্রাম রয়েছে, তো বেশি সময় তো আমার দেওয়ার মতো নেই। আসুন একটু সকলে দাঁড়াই, রসুলের দরবার একটু সালাম পাঠ করি। ইয়া নবী तुही है रहबर हमारा, सबको है तेरा सहारा, रहम कर सब्बार खुदारा या नबी। तुमको हो रफ़अत मुबारक, तुमको हो हशमा मुबारक, तुमको हो अज़मत मुबारक, तुमको हो उम्मत मुबारक या नबी। নবী না হয়ে দুনিয়া না হয়ে ফেরেশতা খোদার হয়েছি উম্মত কত মান তার তরে সকল বেশুমার ইয়া নবী। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। মাশাআল্লাহ, বসেন সবাই। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম। হ্যাঁ, না না, কালাম ভাই আছে, একটু বলুক না, সে কথা বলুক, অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, ডেকে নাও, ডেকে নাও, সেটা ডেকে নাও, সেটা ডেকে নাও, সেটা ডেকে নেন। ভাই দোয়া রাখবেন, আল্লাহ পাক আমাকেও যেন আমল করার তৌফিক দেন। আসবেন ফুরফুরা শরীফ, দাওয়াত দিলাম, বুখারী হুজুরের দরবার, শুক্রবার, যে কোনো শুক্রবার যে খাওয়া দাওয়া করবেন, নামাজ পড়বেন ওখানে, দোয়া রেখে যাই আর আপনাদের দাওয়াত দিয়ে গেলুম। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করো আল্লাহ, মাদ্রাসাকে কবুল করো আল্লাহ, মাদ্রাসার যত ছাত্র আসাতে যায় কিরামদের আল্লাহ হায়াত কিসমতকে দারাজ করো আল্লাহ, কোয়াতে হাফেজা বাড়িয়ে দিও আল্লাহ, কোরআন হাদিসের ইলম আল্লাহ তাদেরকে নসিব করবেন আল্লাহ। আল্লাহ যারা পরিচালনা করছেন আল্লাহ তাদের হায়াত কিসমতকে দারাজ করো। আমাদের সকলের আল্লাহ, আল্লাহ আমাদের সকলের আল্লাহ ঈমান সালামত রেখো আল্লাহ, ঈমানের সঙ্গে বাঁচিয়ে রেখো আল্লাহ, ঈমান নসিব করো আল্লাহ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ সারা বিশ্বে মুসলমানদের হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ মসজিদ মাদ্রাসাগুলোকে আপনি হেফাজত করবেন আল্লাহ, কোরআন পাকের হেফাজত করো আল্লাহ। যত চক্রান্ত চলছে সারা ভারতবর্ষ ব্যাপী আল্লাহ সব চক্রান্তকে আপনি নিস্তে নাবুদ করে দেন আল্লাহ, তাদের চক্রান্তকে আপনি ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাআহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারহুম, আল্লাহুম্মা আনসুর মান নাসারাদ দ্বীন ওয়াখযুল মান খাযালাল মুসলিমিন, ওয়াখযুল মান খাযালাল মুসলিমিন, ওয়াখযুল মান খাযালাল মুসলিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। সকলেই মহাব্বতের সঙ্গে জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। বসেন, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা বলেন, আপনি বলতে থাকেন। আপনি বলতে থাকুন, বলতে
সম্মানীয় উপস্থিতি, আমার ভাই ও বাবাজিরা, আপনারা উঠবেন না। আমাদের স্বনামধন্য আলেম জনাব সৈয়দ আমজাদ হোসেন বুখারী হুজুর মাদ্রাসার ফজিলত, তার গুরুত্ব সম্পর্কে আমাদের একেবারে বলে দেওয়ার বর্ণনা তিনি করে গেছেন। রাশিয়ার সত্তর বছর আজান বন্ধ ছিল, আজান।